এই হচ্ছে চৌরাস্তা, জয়দেবপুর চৌরাস্তার অবস্থা। দোকানপাট মানুষ চালু করে দিছে, উল্টা পাল্টা যে যেমনে পারে গাড়ি চালায় দেয় আর কি, যে যেমনে পারে দে ঢুকায়া পুরা, দে ঢুকায়া দে, যে যেমনে পারে। চৌরাস্তার কাজ এখনো শেষ হয় নাই, চলতেছে এখনো, কতদিন যাবৎ চলতেছে। দেখতে দেখতে অনেক কাজই হয়ে গেছে এই পর্যন্ত, আরো কাজ হচ্ছে, এই যে কাজ চলতেছে, আরো এক বছর মনে হয় লাগবো পুরা কাজ শেষ হইতে। দেখেন রাস্তার অবস্থা, বাজে উল্টায় পড়ে না, এটাই বেশি। এই হইল গোটা চৌরাস্তা। চৌরাস্তা চৌরাস্তা চারদিকের মানুষ প্রতিদিন।